হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তৃষ্ণা ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
দেখো বন্ধুরা, এই গাছটা এখন ফুলে ভরে গেছে। প্রত্যেকটা ডালে ডালে একের পর এক কুড়ি, আর সাথে ফুলও এসেছে। কিন্তু এমন ফলাফল পেতে কিন্তু আমার কিছু টিপস ফলো করতে হয়েছে, সেগুলো ফলো করেই কিন্তু আমার গাছের এই রেজাল্ট হয়েছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে একটা জীর্ণশীর্ণ গাছকে আমি স্বাস্থ্যবান এবং ঝলমলে করেছি এবং সাথে প্রত্যেকটি ডালে ডালে কুড়িয়ে এনেছি। আমার দেখানো ট্রিকগুলো যদি ফলো করতে পারো তবে তোমাদের বাগানের কুঞ্জ জুঁই গাছটাও কিন্তু ভরে ভরে ফুল ফুটতে সক্ষম। দেখো বন্ধুরা, এখন যে গাছটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক এক মাস আগে আমার এই ফুলে ভরা গাছটা ঠিক এমন জীর্ণ শীর্ণ ছিল। অনেক পাতা হলুদ হয়ে আসছিল এবং ডালে কোনো পুষ্টিই ছিল না বললে চলে। পাতার যে একটা গাঢ় সবুজ কালার সেটাও আর ছিল না। গাছটা একবারে ঝিমিয়ে পড়েছিল এবং সাথে সাথে নতুন কুড়ি তো দূরে থাকুক, নতুন ডালপালাও ছাড়তো না। আজকে খাবার জল এবং রোদ যদি ঠিকঠাক মতো দেওয়া যায় তবেই কিন্তু গাছ ভরে ভরে ফুল পাওয়া যাবে। গাছকে খাবার দিতে হবে পুষ্টিসম্মত, যাতে গাছ খেয়ে পুষ্টিতে ভরপুর হতে পারে। জীর্ণশীর্ণ গাছে কখনো এই গাছ ভরে ফুল পাওয়া যায় না। তাই তোমরা চেষ্টা করবে একটু 15 দিন অন্তর অন্তর আমার দেখানো ট্রিক্সগুলো ফলো করতে। এরকম ফলাফল পেতে আমি কিছু খাবার দিয়েছি গাছকে, সেই কারণেই কিন্তু আমার এই গাছটা এই অবস্থা থেকে এখনকার অবস্থায় ফেরত এসেছে। চলো মাটিটি কিভাবে প্রস্তুত করি তা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, সর্বপ্রথম রয়েছে সরিষার খোল, যাকে কিন্তু গাছের হরলিক্স বলা হয়। বন্ধুরা, এই সরিষার খোল গাছের জন্য একটি উৎকৃষ্ট মানের জৈব সার, যা গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম সরবরাহ করে এবং গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধারণেও সহায়তা করে। এটা মাটির সাথে মিশিয়ে বা পানিতে ভিজিয়ে পচিয়ে তরল সার হিসেবে ব্যবহার করা যায় গাছে। সরিষার খোল কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অনেক সাহায্য করে এবং এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে। এই সরিষা খোলের এত পুষ্টিগুণ শুনলেই তো হবে না, সাথে এর পরিমাণটাও জানতে হবে। সরিষার খোল বেশি ব্যবহার করলে কিন্তু মাটিতে অতিরিক্ত নাইট্রোজেন জমে গিয়ে গাছের মূল পুড়ে যেতে পারে। এখানে কিন্তু আমি হাফ মুষ্টি নিয়ে নিয়েছি এবং তারপরে নিয়ে নিয়েছি গোবর সার। এখানে আমি গোবর সার নিয়ে নিয়েছি 2 মুঠো। গোবর সারও কিন্তু গাছকে পুষ্টি সরবরাহ করে থাকে, মাটির গঠন উন্নত করে এবং মাটির স্বাস্থ্য ভালো রাখে। এটি মাটিতে প্রয়োজনীয় পুষ্টি যেমন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম ধীরে ধীরে নির্গত করে, গাছের বৃদ্ধিকে শক্তিশালী এবং সুস্থ করে তোলে এবং সাথে সাথে গোবর সার মাটিতে স্বাস্থ্য উন্নত করে এবং উপকারী জীবাণু বৃদ্ধিতে সাহায্য করে, মাটিকে আরও উর্বর করে তোলে। গোবর সার একটি প্রাকৃতিক জৈব সার যা রাসায়নিক সারের উপর নির্ভরতা কমায় এবং সাথে পরিবেশ বান্ধব। উদ্ভিদের স্বাস্থ্য বৃদ্ধি করে এই গোবর সার। গোবর সার ব্যবহারের ফলে গাছের শিকড় আরও শক্তিশালী হয়, ফলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ফলন বাড়ে। এবং লাস্টে নিয়ে নিচ্ছি কম্পোস্ট জাতীয় সার। এটি আমার রান্নাঘরের উৎকৃষ্ট ফেলে দেওয়া আবর্জনা থেকেই তৈরি। এটি তৈরি করেছি আমি ডিমের খোসা, সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, চা পাতা, ভাতের মাড়, পচা ভাত, আরও কত কি। তোমরাও কিন্তু চাইলে এইভাবে ঘরে কম্পোস্ট সার তৈরি করে নিতে পারো। এখানে কম্পোস্ট সার আমি নিয়ে নিয়েছি 2 মুঠো। কম্পোস্ট সার মাটিকে উন্নত করে, গাছের জন্য পুষ্টি সরবরাহ করে এবং স্বাস্থ্যকর বৃদ্ধি নিশ্চিত করে। এটি মাটির ভৌত, রাসায়নিক এবং জৈবিক বৈশিষ্ট্য উন্নত করে, যা গাছকে শক্তিশালী করে এবং রোগ ও কীটপতঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কম্পোস্ট সার ধীরে ধীরে পুষ্টি উপাদান নির্গত করে, যা দীর্ঘস্থায়ী হয় এবং এই সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে গাছের শিকড় আর্দ্রতা ধরে রাখতে পারে এবং খরা ও শুষ্ক মৌসুমে টিকে থাকতে পারে। এখন আমি এই তিনটি সার একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই সার তিনটি কিন্তু তোমাদের গাছকে নতুনভাবে প্রাণ ফিরিয়ে পেতে সাহায্য করবে। তো এই যে আমার এই সারগুলো মিশানো শেষ। তো চলো এখন কিভাবে গাছে দেবে সেটা দেখিয়ে দেই। প্রথমে তো কিছু একটা সাহায্যে গাছের গোড়ার মাটিটা একটু খুঁড়ে নেবে। এই খোঁড়ার কাজটা কিন্তু প্রতি 15 দিন অন্তর অন্তর করবে এবং খুঁড়ে কিছু পরিমাণে খাবার দিয়ে দেবে। তোমরা ঠিক 15 দিন অন্তর অন্তর যদি ঠিকঠাক মতো এই খাবারটি তোমাদের কুঞ্জঝুই গাছে দিতে পারো, তবে দেখবে এক মাসের মধ্যেই তোমাদের গাছ একবারে চকমকিয়ে উঠবে। তো যখনই গাছটা সুস্থ হয়ে উঠবে তখন কিন্তু আর খাবারটা বন্ধ করে দিও না। খাবারটি 15 দিন অন্তর অন্তর চালিয়ে যাও, দেখবে তখন গাছে 2 থেকে 3 বার বছরে ফুল পাবে। আমার মাটিটা খোঁড়া শেষ, তাই এখন আমার এই মিক্স মাটিটা পুরো টবে ছড়িয়ে দিচ্ছি। পুরোপুরি টবে কিন্তু আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে আমার এই গাছটাকে যে রুগ্ন শুকনো অবস্থায় দেখিয়েছিলাম, ঠিক 15 দিন অন্তর অন্তর এই খাবারটা দিয়েছি এবং রোদে রেখেছি, সাথে বুঝে শুনে জলও দিয়েছি। আর এক মাসের রেজাল্ট তো তোমাদের সামনেই। পুরোপুরি মিক্স সারটা আমি দিয়ে নিলাম আমার গাছের গোড়ায়। এরপরে শুধু ছুরিটা দিয়ে উপর নিচ করে মাটিটাকে সুন্দরভাবে মিশিয়ে দেব। এতে গাছ ভালো অক্সিজেনের সাথে সাথে ভালো খাবারও খেতে পারবে এবং গাছ তরতাজা হয়ে উঠবে। এরপর একদম শেষ ধাপে দাও পর্যাপ্ত জল, এতে সারগুলো গাছের শিকড়ে সহজেই পৌঁছাবে। দেখো, মাত্র 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এই পরিবর্তন। গাছের পাতা হয়েছে টাটকা সবুজ আর ডাল ভর্তি ফুল ও কড়ি এসেছে। কুঞ্জজুই এমনিতেই একটি দারুণ সুন্দর ফুল গাছ, কিন্তু সঠিক যত্ন না পেলে সে তার সুন্দর রূপ দেখাতে পারে না। তাই নিয়ম করে এই মিশ্রণটি দাও এই কুঞ্জজুই গাছে, মাসে 2 বার দিলেই যথেষ্ট। চলো এছাড়াও কিছু টিপস তোমাদের জানিয়ে দেই। গাছটাকে রাখবে একদমই রোদে, দিনে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা যাতে রোদ পায় তেমন জায়গায় রেখো। জলটা একটু বুঝে শুনে দিও। জল দেবে যখন মাটির উপরের অংশ শুকনো লাগবে তখন, এবং সাথে সাথে শুকনো ফুল বা পাতা কেটে ফেলবে, এতে নতুন কুড়ি দ্রুত আসে। ছোট্ট ছোট্ট নিয়মগুলি মানলে গাছ থাকবে সব সময় ফুলে ভরা আর সুস্থ।
আমার এই ট্রিকগুলো যদি ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছেও আমার গাছের মতো ফুলে ভরে যাবে। তবে আর কি, তোমরাও কিন্তু এই ট্রিকগুলো একটু ফলো করো।
আর আমি যে খাবারগুলো দিতে বলেছি সেই খাবারগুলো একটু মনোযোগ সহকারে 15 দিন অন্তর অন্তর দিও, তাহলে কিন্তু গাছের গ্রোথ এবং গাছের ফুল দুটোই অনেক সুন্দর হবে। তবে আর কি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমাদের আমার ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং আজ তবে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।